আসসালামু আলাইকুম, টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হন যে Top Collection সবসময় বাজারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আজকে আমাদের ইন্ডিয়ান সিকোয়েন্সের একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট ঢুকছে। ইন্ডিয়ান প্রোডাক্টের আপনারা জানেন যে বরাবরই চার কালারের সেটিং হয়ে থাকে, মানে গর্জিয়াস একটি প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে, এখন যেহেতু সিজন, নিত্য নতুন অনেক ডিজাইনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, একদম নিখুঁত করে কাজ করার মধ্যে হবে। আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বাসুদেবের মধ্যে। তো এটা ওড়নাটা হবে অনেক বড় সড়ো। আমি হচ্ছে আপনার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সাইডে এরকম কাটওয়ার্কের কাজ করা হবে। তো আসলে মোবাইলে ফোনের যে ক্যামেরাতে কালারগুলো অরিজিনাল কালার আসে না, অনেক সময় বুস্ট আপ করে। বাস্তবে আর দামি প্রোডাক্টগুলো আসলে এরকমই, আপনারা পূর্বের যে প্রোডাক্ট দেখে দেখেছেন, যারা মোবাইলে দেখে দোকানে এসে নিয়েছেন তারাও জানেন। তো বুস্ট আপ করার কারণে কালারের সৌন্দর্যটা থাকে না, এই জন্য সরাসরি আপনারা দোকানে এসে দেখে যেটা ভালো লাগে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট সবসময় গুণগত মান একদম হান্ড্রেড কোয়ালিটি সম্পন্ন থাকে। আপনারা জানেন যে Top Collection কোয়ালিটির সাথে ব্যবসা করে, প্রোডাক্টের সাথে না। তো এটা পাক্কা আড়াই গজ বহরের একটি ওড়না। আপনার বরাবরই কাটওয়ার্কের কাজ থাকলে পরে ওড়নাগুলোর বহর অনেক সময় কমে যায়। অনেকে বলে যে কাটওয়ার্কের কাজ করার কারণে এটার বহর কমে গেছে, কিন্তু না, পাক্কা আড়াই গজ, আড়াই হাত পানাই হবে। তো এটা হচ্ছে ওড়নাটা, এর মাঝখান দিয়ে আবার এমব্রয়ডারি ফুল করা আছে, পুরো বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। আর এটার সালোয়ার এবং ইনারের কাপড়টা এর সাথে দেওয়া আছে, বাটার সালোয়ার হবে, একদম ভালো মানের ইন্ডিয়ান বাটার সালোয়ার। তো আমি সালোয়ার জাস্ট একটাই দেখিয়ে দিব, প্রত্যেকটার সালোয়ার এবং ইনারের কাপড় একই থাকবে। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা জামার। আর এটা লং থাকবে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি লং এবং বডি থাকবে হচ্ছে ষাট ইঞ্চি প্লাস। তো যারা নেবেন আমি বললাম অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন, এছাড়াও আমাদের দোকানে এসে সরাসরি দেখে নিতে পারবেন, একদম নতুন ডিজাইনের। তো এটা হচ্ছে একদম গাঢ় জাম কালারটা। তো কালারটা মোবাইলে বুস্ট আপ করার কারণে অরিজিনাল কালারটা আসে না, একটু হালকা হয়ে যায়, কিন্তু কালার প্রত্যেকটাই সুন্দর হবে। প্রোডাক্ট এরকম দেখলে বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে আর কি। তো এরপরে যে কালারটা, এটা হচ্ছে খয়েরি কালার। যদিও এখানে লাল খয়েরি মনে হয়, কিন্তু এটা অরিজিনালি খয়েরি কালার হবে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটার, এটা হচ্ছে আপনার জামাটা। তো খয়েরি কালারের মধ্যে। তারপরে হচ্ছে কালারটা আছে হচ্ছে সবুজ কালার, একদম গাঢ় সবুজ হবে।
এই যে সবুজ কালারের মধ্যে হবে। এছাড়া আছে হচ্ছে আপনার আরেকটা কালার হচ্ছে টরে কালার যেটাকে বলে। তো চারটা কালার যারা যে যেখান থেকে নেবেন সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়। এছাড়া দোকানে এসে দেখে নিতে পারবেন। আর সবচাইতে বড় কথা, টপ কালেকশনের এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনি অনলাইনে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। চার কালারে এক সেট নিলে পরে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।